নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ৭৫তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ২৬শে জানুয়ারি শুক্রবার দেখছেন ঝটপট ১০টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবসে এবারই প্রথম ফ্রান্সের বাহিনীও ওড়ালো রাফালে যুদ্ধবিমান। নিউজ নির্ভীকের ঝটপট ১০টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, লোহিত সাগরে সংঘাত ঠেকাতে কি এবার আসরে নামতে চলেছে চীন? মোহাম্মদ বিন সালমানের ভিশন ২০৩০-এর অংশ হিসাবে সৌদিতে খুলছে এবার প্রথম মদের দোকান। পাকিস্তানের নির্বাচন ইস্যুতে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, বাংলাদেশ এবং পাকিস্তান সহ বিশ্বের সর্বত্র অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দেখতে চায় আমেরিকা যুক্তরাষ্ট্র। বিএনপির চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের প্রসঙ্গে দলটার স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকব। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপিকে ছাড় নয়, মাঠে পাল্টা কর্মসূচি আওয়ামী লীগের। আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলার রায় আজ। ইরানের প্রেসিডেন্টের তুরস্ক সফরে ইরান এবং তুরস্কের মধ্যে ১০টা সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রজাতন্ত্র দিবসে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতে আসতে পেরে গর্বিত বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। সাধারণতন্ত্র দিবসে রেড রোডের কুচকাওয়াজেও সম্প্রীতির বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, রাখা হয়েছিল একতাই সম্প্রীতি নামের ট্যাবলো। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট ১০টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি ১০টা খবর। ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবসে এবারই প্রথম ফ্রান্সের বাহিনীও ওড়ালো রাফালে যুদ্ধবিমান। বাইডেনের বিকল্প হিসাবে প্রধান অতিথি ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রো। রাষ্ট্রপতি ভবনের সামনে থেকে ইন্ডিয়া গেট পর্যন্ত এই রাস্তাকেই দেশ জানত রাজপথ বলে। নাম বদলের পর সেই কর্তব্য পথে, কোট আনকোট কর্তব্য পথে কুচকাওয়াজের জন্য পৌঁছে গিয়েছিলেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ৭৫তম সাধারণতন্ত্র দিবসে প্রধান অতিথি হওয়ার জন্য আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনকে আমন্ত্রণ জানিয়েছিল নরেন্দ্র মোদী সরকার। কিন্তু খালিস্তানপন্থী পান্নুনকে হত্যার চেষ্টার অভিযোগ আমেরিকা তোলে ভারতের বিরুদ্ধে, যা নিয়ে মতান্তর। হোয়াইট হাউস বাইডেনের অন্য কর্মসূচি আছে বলে দেখিয়ে বাতিল করে দেয় আমন্ত্রণ। ফ্রান্সের থেকে রাফালে যুদ্ধ বিমান কেনা নিয়েই গুরুতর বেনিয়মের প্রশ্ন রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
ইমানুয়েল ম্যাক্রোকে সম্মান দেখাতেই সেই রাফাল আকাশে ওড়ালো ভারত। ফ্রান্সের বিমান বাহিনীর নিজস্ব রাফালেও উড়ল আকাশে। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে বিদেশি সেনার সামরিক প্রদর্শন এবারই প্রথম মোদি জামানায়। বরাবরের মতোই দিল্লিকে এই দিনে মুড়ে দেওয়া হয়েছিল নিরাপত্তায়। সুরক্ষা বলয়ে ঘিরে রাখা হয়েছিল রাজধানীকে। 14,000 পুলিশ কর্মী মোতায়েন করেছিল দিল্লি পুলিশ। কর্তব্য পথে আমন্ত্রিত অতিথি ছিলেন অসংখ্য। 11টার একটু আগেই 4টে Mi-17 IV helicopter থেকে ফুল ছড়ানো হয় অতিথিদের উপর। লোহিত সাগরে সংঘাত ঠেকাতে এবার কি চীন আসরে নামছে? বিভিন্ন দেশের চোখ রাঙানি উপেক্ষা করে লোহিত সাগরে হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুথিরা। মিসাইল ছুটছে পণ্যবাহী জাহাজে, প্রভাব পড়ছে আন্তর্জাতিক বাণিজ্যের পথে। ইরানের মদতপুষ্ট এই যোদ্ধাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ চালাচ্ছে আমেরিকা এবং ব্রিটেনও। যে কোনো সময় বাজতে পারে যুদ্ধের দামামা। এবার লোহিত সাগরের এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন। উত্তেজনা কমাতে প্রয়োজনে সব পক্ষের সঙ্গে কথা বলে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে বেইজিং। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030-এর অংশ হিসেবে সৌদিতে খুলতে চলেছে এবার প্রথম মদের দোকান। ইসলামে মদ্যপান নিষিদ্ধ, সৌদি আরবে তাই মদ্যপানের বিরুদ্ধে কঠোর আইনও রয়েছে। এক্ষেত্রে অপরাধীদের কপালে জুটেছে শতাধিক বেত্রাঘাত, জরিমানা বা কারাদণ্ড। প্রবাসীরাও রেহাই পান না, তাদের নির্বাসনে দেওয়া হয়। পরবর্তীকালে আইনের সংস্কারের পর বেত্রাঘাত বদলে গিয়েছে জেলের সাজায়। এমনই রক্ষণশীল দেশ সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রথমবার মদের দোকান খুলতে চলেছে। তবে সেখান থেকে মদ কিনতে পারবেন শুধুমাত্র অমুসলিম কূটনীতিকরাই। তেল নির্ভরতার বাইরে পরবর্তী পর্বের অর্থনীতি গড়ার জন্যই নাকি এই পরিকল্পনা, যার পোশাকি নাম ভিশন 2030। পাকিস্তানে নির্বাচন ইস্যুতে আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, বাংলাদেশ এবং পাকিস্তান সহ বিশ্বের সর্বত্র অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দেখতে চায় আমেরিকা যুক্তরাষ্ট্র। আগামী 8ই ফেব্রুয়ারি পাকিস্তানে জাতীয় এবং প্রাদেশিক নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের ওপর যেমন ভিসা নিষেধাজ্ঞার মতো চাপ দিয়েছে যুক্তরাষ্ট্র, পাকিস্তানের ক্ষেত্রে তেমনটা কিন্তু হচ্ছে না। এই তথ্য তুলে ধরে একজন সাংবাদিক প্রশ্ন করলে বেদান্ত প্যাটেল এই মন্তব্য করেন। ওই সাংবাদিক জানতে চান যে গত কয়েক মাস ধরে আপনাকে এবং ম্যাথিউ মিলারকে বহুবার বলতে শুনেছি যে আপনারা অবাধ নির্বাচন চান, পাকিস্তানে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আহ্বান জানিয়েছেন আপনারা, কিন্তু আমি একটা বিষয় শুনিনি, পাকিস্তানের নির্বাচনের আর মাত্র 2 সপ্তাহ বাকি। এমনকি বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয়েছে পাকিস্তানের সবচেয়ে সম্মানিত রাজনীতিবিদদের অন্যতম জাভেদ হাশমিকে। আমি বলতে চাই, হয়তো ভুলে গিয়েছেন ইমরান খান এবং তার সমর্থকদেরও। ইমরানকে দেয়ালের সঙ্গে মিশিয়ে ফেলা হয়েছে পুরোপুরি। তাকে বলা হচ্ছে বিপদগ্রস্ত হিসাবে। তিনি খুব জনপ্রিয়। গত ২৫ বছরে আমি শত শত দুর্নীতির রিপোর্ট প্রকাশ করেছি, কিন্তু পাকিস্তানে যে নির্বাচন হতে যাচ্ছে তা নিয়ে আপনারা একবারের জন্যেও নিন্দা জানাননি। আপনারা শুধু সেখানে একটা অবাধ নির্বাচনের আহ্বান জানিয়েছেন। পাকিস্তানে কি ঘটছে সেদিকে কি দৃষ্টি দেবেন না আপনারা? এই প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমাকে কিছু বিষয়ে কথা বলতে হবে। প্রথমত, পাকিস্তানের ভবিষ্যৎ নেতা নির্বাচনের সিদ্ধান্ত নেবেন পাকিস্তানি জনগণ। গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আমাদের আগ্রহ অব্যাহত থাকবে। একটা মুক্ত এবং স্বাধীন গণমাধ্যম যে সুস্থ গণতন্ত্রকে ভিত্তি করে গড়ে তোলা অত্যাবশ্যকীয় প্রতিষ্ঠান, তা নিয়েও আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগছি না। এতে সরকারের জবাবদিহিতা নিশ্চিত হয়। আমরা বিশ্বাস করি, অবাধ এবং স্বচ্ছ নির্বাচন কভারিং করায় সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মত প্রকাশের স্বাধীনতা, স্বাধীনভাবে সমাবেশ এবং সংবাদ মাধ্যমের উপর কোনো বিধিনিষেধ থাকলে তার বিরুদ্ধে আমরা অব্যাহতভাবে উদ্বেগ জানাই। পাকিস্তান কর্তৃপক্ষের স্বঘোষিত লক্ষ্য হলো একটা পূর্ণাঙ্গ এবং স্বচ্ছ নির্বাচন। সেক্ষেত্রে এমন হলে তা হবে বেমানান। বিএনপির চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের প্রসঙ্গে দলটার স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আমরা রাজপথে আছি, রাজপথেই থাকব। দেশের ১৮ কোটি মানুষের জন্য গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা রাজপথে মানুষের পাশে দাঁড়িয়ে থাকব। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৮তম জন্মবার্ষিকী উপলক্ষে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। মঈন খান বলেন, আমরা রাজপথে দাঁড়িয়ে আছি, আমরা রাজপথে দাঁড়িয়ে থাকব। আমরা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক রাজনীতি করি। আমরা বাংলাদেশে রাজনীতি করব নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পথে। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, বাকশালে বিশ্বাস করে না। বিএনপি শান্তির রাজনীতি করে, বিএনপি লগি বৈঠার রাজনীতি করে না। আর যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের ১৮ কোটি মানুষের জন্য গণতন্ত্র ফিরিয়ে না আনবো, ততক্ষণ ঠিক এইভাবেই আমরা রাজপথে মানুষের পাশে দাঁড়িয়ে থাকব। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপিকে ছাড় নয়, মাঠে পাল্টা কর্মসূচি আওয়ামী লীগের। বিএনপিকে রাজপথ ফাঁকা ছেড়ে দেবে না ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। বিগত দিনের মতোই বিএনপি, জামায়াত এবং সমমনা দলগুলোর কর্মসূচির দিনে পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে থাকবেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। আজ এবং আগামীকাল বাংলাদেশে বিএনপির কালো পতাকা মিছিলের জবাবে শান্তি সমাবেশ করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের কেন্দ্রীয় নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতার মতে, বিএনপি সুযোগ পেলেই রাজপথে সহিংসতার চেষ্টা করবে, জনগণের জানমালের নিরাপত্তা হুমকিতে ফেলবে। এই শঙ্কা থেকেই রাজপথে থাকবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলের কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ একাধিক নেতা জানিয়েছেন, বিএনপি, জামাত এবং সমমনা দলগুলোর প্রতি আওয়ামী লীগের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয়নি। দলের কেন্দ্রীয় নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা মনে করছেন, বিএনপি বিদেশি একটা গোষ্ঠীর মদতে সরকার উৎখাতের নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, ফলে তাদের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের কোনো সুযোগ নেই। আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলার রায় আজ। গাজায় বর্বর আক্রমণ এবং গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজেতে দেশটার বিরুদ্ধে মামলা দায়ের করেছিল দক্ষিণ আফ্রিকা। বেশ কয়েক দফা শুনানির পর বিষয়টা নিয়ে আজ শুক্রবার অস্থায়ী আদেশ বা রায় দেওয়ার কথা আইসিজের বিচারকদের। নেদারল্যান্ডসের দ্য হেগে অবস্থিত আইসিজের প্রধান কার্যালয় থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। বুধবার প্রকাশিত আইসিজের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শুক্রবার ২৬শে জানুয়ারি গাজা উপত্যকায় গণহত্যার অপরাধ এবং এর প্রতিরোধ এবং শাস্তি সংক্রান্ত কনভেনশনের প্রয়োগের বিষয়ে ইসরায়েলের বিরুদ্ধে দায়ের করা মামলায়, যা দক্ষিণ আফ্রিকা বনাম ইসরায়েল মামলা, দক্ষিণ আফ্রিকার অনুরোধের পরিপ্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণের বিষয়ে অস্থায়ী আদেশ দেবে আইসিজে। সেখানে সবার প্রবেশাধিকার উন্মুক্ত থাকবে। শুনানির পর আইসিজের প্রেসিডেন্ট জন ই ডনেহিউ আদালতের রায় পড়ে শোনাবেন। এর আগে গত ২৯শে ডিসেম্বর গাজায় গণহত্যামূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজেতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। আদালতে জমা দেওয়া ৮৪ পৃষ্ঠার নথিপত্র অনুসারে ইসরায়েলের কর্মকাণ্ড সবই গণহত্যামূলক, কারণ তা ফিলিস্তিনিদের একটা উল্লেখযোগ্য অংশকে নির্মূল করার উদ্দেশ্যে সংঘটিত হচ্ছে। ইরানের প্রেসিডেন্টের তুরস্ক সফরে ইরান এবং তুরস্কের মধ্যে ১০টা সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, বুধবার রাতে বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি সহ আঞ্চলিক বিভিন্ন বিষয়ে ওইসব চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তির বিশেষ খাতগুলোর মধ্যে রয়েছে সংস্কৃতি, গণমাধ্যম এবং যোগাযোগ, রেল ও বিমান পরিবহন, বিদ্যুৎ, জ্বালানি, অর্থনৈতিক এবং মুক্ত বাণিজ্যিক অঞ্চল ইত্যাদি। ইরান এবং তুরস্কের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি এবং তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের উপস্থিতিতে ওইসব চুক্তিপত্রে স্বাক্ষর করেছেন।
প্রজাতন্ত্র দিবসে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতে আসতে পেরে গর্বিত বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। প্রতি বছরের মতো এবারেও শ্রদ্ধার সঙ্গে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। দিল্লি জুড়ে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল। জাতীয় পতাকা উত্তোলন করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এবারের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ৭৫তম প্রজাতন্ত্র দিবসের প্যারেডে বিশেষ প্রাধান্য পেয়েছে নারী শক্তি। এই প্রথম প্রজাতন্ত্র দিবসে ফ্লাই পাস্টে সামিল হয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধ বিমান OC-295 transport aircraft. প্রজাতন্ত্র দিবসে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এবারের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি তিনি ম্যাক্রো। এদিন তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, আমার প্রিয় বন্ধু নরেন্দ্র মোদী এবং ভারতের সকল নাগরিককে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই। এখানে আসতে পেরে আমি অত্যন্ত খুশি এবং গর্বিত। সাধারণতন্ত্র দিবসের রেড রোডের কুচকাওয়াজেও সম্প্রীতির বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাখা হয়েছিল একতাই সম্প্রীতি নামের ট্যাবলো। সাধারণতন্ত্র দিবসে রেড রোডের কুচকাওয়াজেও সম্প্রীতির বার্তা, রাখা হয়েছিল একতাই সম্প্রীতির নামে ট্যাবলো। রাজ্য রাজনীতিতে যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিনই কলকাতায় সংহতি যাত্রা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজেও সেই সম্প্রীতির বার্তা আরও একবার তুলে ধরেছেন তিনি। তাতে বড় অক্ষরে লেখা, ধর্ম যার যার উৎসব সবার। ট্যাবলোর ছবিতে ছিল দক্ষিণেশ্বরের মন্দির, নাখোদা মসজিদ এবং গির্জার ছবি। বহু ধর্মের প্রতীক দিয়ে সাজানো হয়েছিল ট্যাবলো। আঁকা ছিল একটা গাছের অবয়ব, যার নিচে লেখা ছিল একতা বৃক্ষ। বিভিন্ন ধর্মের শিশুদের মুখ ট্যাবলোতে ব্যবহার করা হয়েছিল। ট্যাবলোটা করা হয়েছিল পশ্চিমবঙ্গের তথ্য এবং সংস্কৃতি বিভাগের তরফে। শুধু সম্প্রীতির ট্যাবলোই নয়, ছিল একাধিক সরকারি প্রকল্পের ট্যাবলো। পথশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত সরকারি প্রকল্পের ট্যাবলো ছিল কুচকাওয়াজে। এবারই প্রথম সরকারি প্রকল্পের উপভোক্তারাও কুচকাওয়াজে হেঁটেছেন। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথীর উপভোক্তারা সাধারণতন্ত্র দিবসে অংশ নিয়েছেন। সকাল 11:30 নাগাদ রেড রোডে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, এসেছিলেন রাজ্যপাল CV আনন্দ বোসও। তিনিই জাতীয় পতাকা উত্তোলন করেন। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিক মতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমেই বলতে হয় যে আপনারা হয়তো নিউজ নির্ভীক নিয়মিত দেখছেন না। সাবস্ক্রাইবার বা ফলোয়ার হলেও নিউজ নির্ভীক যদি নিয়মিত না দেখেন, তাহলে ফেসবুক বা ইউটিউব তাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে না, এমনটাই নিয়ম।
অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সমস্ত অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। তারপরেও যদি নিউজ নির্ভীক চ্যানেল আপনাদের কাছে না পৌঁছয়, তখন ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK লিখে সার্চ করে দেখতে পারেন। অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিনই দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এছাড়াও মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার বা সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান লাইভ সম্প্রচার করার জন্য বা আপনার যে কোনো সংগঠন বা কোম্পানির লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইল ঠিকানাতেই আমন্ত্রণ জানাতে পারেন। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।